ও লা লা লা, আজকে একটু সাইকেল চালাই যাই। লা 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 লা। এই মেয়ে সরে দাঁড়ায় না কেন? মা আমাকে ব্যথা দিয়েছে আপনার সাইকেল দিয়ে। আল্লাহ, আমি ভুল, আমাকে ভুল বুঝবেন না, আমি ইচ্ছে করে দেইনি। তুমি ব্যথা পেয়েছো? এখন ব্যথা দিয়ে বলছে ব্যথা পেয়েছো। আমি ভুল করে দিইনি মা, তুমি কেন এরকম করছিস? বেয়াদব মেয়ে, কোনো ই নেই। আমি প্রতিশোধ নিয়ে ছাড়বো। আজকে প্রতিশোধ নেব। আয়, এই এই মেয়ে তো পুরাই পাগল। হ্যাঁ, তোর কি কোনো ই নাই? মা, ওই আপুটার গায়ে পানি ফেলে দিয়েছে, পুরো রক্ত খাচ্ছে। হ্যাঁ, তুমি কি হয়েছে? কোনো শিক্ষা দেননি নাকি মেয়েকে? মেয়ে তো একটা হতচ্ছাড়া হয়েছে, কোনো শিক্ষাই তো মনে হয় দেননি। এই মেয়ে এদিকে আয়, তোর কোনো শিক্ষা নাই? হ্যাঁ, আমার জামা পানি ফেলে দিলি, এটা এখন পরিষ্কার করে দিবে কে? হ্যাঁ, এটাকে পরিষ্কার করে দেবে এখন। হ্যাঁ, আমি কি পরিষ্কার করবো? হ্যাঁ, আমি কি এরকমই করে নিয়েছিলাম? কি যে করে। আর ইয়ে, আজকে আজকে আমি নিতেই পেরেছি। প্রতিশোধ, প্রতিশোধ আমি নিয়েছি আজকে। পরের পার্ট দুই, পরের পার্ট চাই।